পবিত্র কোরআনের এমন একটি সূরা আছে যে সূরা পাঠ করলে রিজিক বৃদ্ধি পায়, অভাব দূর হয়, দরিদ্রতা কখনো গ্রাস করতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন অনেক আমল শিখিয়ে দিয়েছেন যে আমলে দরিদ্রতা কখনো স্পর্শ করবে না আপনাকে। পবিত্র কোরআনের ছাপান্নতম সূরা ওয়াকিয়া। সূরা ওয়াকিয়া মক্কায় অবতীর্ণ হয়। ওয়াকিয়া অর্থ নিশ্চিত ঘটনা। কোরআন শরীফের তাফসীর বিশারদগণ বলেন, ওয়াকিয়া অর্থ কিয়ামত বোঝানো হয়েছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি প্রতি রাতে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবে সে কখনো অভাবে পড়বে না। বর্ণিত হয়েছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মৃত্যুশয্যায়, তখন ইসলামের তৃতীয় খলিফা হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে দেখতে যান এবং বলেন, আমি সরকারি কোষাগার থেকে ভাতার ব্যবস্থা করে দেব, যা আপনার এবং আপনার মেয়েদের উপকারে আসবে। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রয়োজন নেই, আমি আমার মেয়েদের সূরা ওয়াকিয়া শিক্ষা দিয়েছি। আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি প্রতি রাতে সূরা ওয়াকিয়া পাঠ করে সে কখনো অভাবে পড়বে না। হাদিসে এসেছে, যে ব্যক্তি প্রতি রাতে সূরা ওয়াকিয়া তিলাওয়াত করবে তাকে কখনো দরিদ্রতা স্পর্শ করবে না, এমনটাই বলেছেন। তাই অভাব অনটন থেকে মুক্তি পেতে এবং রিজিক বৃদ্ধির জন্য সূরা ওয়াকিয়া পাঠ করা একটি গুরুত্বপূর্ণ আমল। বিশেষভাবে মাগরিব নামাজের পর এই সূরা তেলাওয়াতের কথা বলা হয়েছে। তবে কেউ যদি রাতের শুরুতে তেলাওয়াত করে তবে সেও এই ফজিলত লাভ করবে জানিয়েছে। মহান আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে এই সূরা নিয়মিত পাঠ করার তৌফিক দান করুন। আমিন।